টানা কয়েক সপ্তাহ ধরে ইয়েমেনে মার্কিন হামলা বেড়েই চলেছে, আর সেই আক্রমণের রুট হিসেবে ব্যবহৃত হচ্ছিল এই চার দেশের মাটি ও আকাশ। কিন্তু এবার তারা সেই পথে দেয়াল তুলেছে। মিডল ইস্ট আই জানিয়েছে, এই সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রের ম্যাক্সিমাম প্রেশার কৌশল বড় ধরনের ধাক্কা খেয়েছে। এটা যুক্তরাষ্ট্র সহ মধ্যপ্রাচ্যের রাজনীতি ও কূটনীতির জন্য অনেক বড় বার্তা, কেননা হুথিকে লক্ষ্য করে ইয়েমেনে বিমান হামলার জন্য যুক্তরাষ্ট্র আরও উপায় খুঁজছে। 2003 সালের 7ই অক্টোবরের পর থেকে জর্ডান ও পারস্য উপসাগরের দেশগুলোতে এমনিতেই যুদ্ধবিমান ও পণ্যবাহী আকাশযান মোতায়েন করে আসছিল যুক্তরাষ্ট্র, এবং এই সময় আগের চাইতে 50% বিমান মোতায়েন বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। এই দেশগুলোতে পারমাণবিক বোমাবাহী বিমান B-2ও মোতায়েন করতে চাইছিল যুক্তরাষ্ট্র, কিন্তু তাদের নিষেধাজ্ঞার কারণে বাধ্য হয়ে ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়াতে মোতায়েন করেছে। অতীতেও B-2কে হুথির বিরুদ্ধে ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রতি ক্রমাগত সহযোগিতার কারণে আবুধাবি ও দুবাইতে হামলা করা হবে বলে সংযুক্ত আরব আমিরাতকে গত সপ্তাহে হুমকি দিয়েছিল আনসারুল্লাহ। সৌদি আরব সহ আরও যে দেশগুলো তাদের ভূখণ্ড যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ব্যবহৃত হতে নিষেধাজ্ঞা জারি করেছে, তারা ইরানে মার্কিন বোমা হামলার ট্রাম্পের হুমকিতে ভীষণ উদ্বেগ প্রকাশ করেছে। ট্রাম্প প্রশাসনের এক উচ্চপদস্থ কর্মকর্তা বরাত দিয়ে মিডল ইস্ট আই পত্রিকা বলছে, ইরানের উপর সর্বোচ্চ থেকে সর্বোচ্চতর চাপ সৃষ্টি করতে যুক্তরাষ্ট্র চায় ওই দেশগুলো পাশে থাকুক, কিন্তু তারা তা চাইছে না এবং এই দেশগুলোর এমন সিদ্ধান্তে ট্রাম্প প্রশাসন কিছুটা পিছু হটবে বলেও ধারণা করা হচ্ছে। যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যমগুলো বলছে, 15 মার্চ ইয়েমেনে মার্কিন বিমান হামলার পরপরই ওয়াশিংটনে মার্কিন সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন।